প্রীতমের বাড়ি কাঠ লাল paira sel, কত সুন্দর গায়ের কালার দেখো, কালো জিরা বেবি পায়রা, নর পায়রা, কত বড় সাইজ পায়রা দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পিএন বার্ডসম প্রীতমের বাড়ি। প্রীতমকে অনেকেই তোমরা চিনে থাকবে, ওরও চ্যানেল আছে। তো প্রীতমের বাড়িতে চলে এসেছি, আর আমার বন্ধুই হয়, আমার বাড়ির কাছাকাছি বাড়ি বন্ধুই হয়। তো ওর বাড়ি বেশ কিছু পায়রা সেল আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সেট করে দাও। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর বেশ কিছু ভালো ভালো পায়রা দেখাবো, আর সব পায়রাই সেলে আছে, যে কটা পায়রা দেখাবো সব কটা পায়রাই সেলে আছে। দু একটা পায়রা লাস্টে শখে আছে, ওগুলো হচ্ছে ধাড়ি, মানে যে কটা পায়রা বেবি পায়রাই আজকে তোমাদের বেশি দেখাবো, ওড়ানোর জন্য তোমরা নিতে পারো। প্রথমে তোমাদের নাপ্তা বেবি পায়রা দেখাচ্ছি, দেখো এই পায়রাটা ওড়াচ্ছে, তিন ঘন্টা চার ঘন্টা এরকম মারছে, তিন ঘন্টা চার ঘন্টা এরকম উড়ছে। আমার বাড়ির সামনে আমি নিজে দেখেছি। সেরকম হলে তোমরা ডাইরেক্ট প্রীতমের সঙ্গে কথা বলো না, প্রীতমের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। এই পায়রাটা ওড়াচ্ছে। আর এটা হচ্ছে মা, এটা হচ্ছে আরেক ওই পায়রাটার চোখ, ওই পায়রাটার চোখ হচ্ছে এটা, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। নর আছে মাদা আছে, একদম এক সেটের পায়রা, নর আছে মাদা আছে, একদম এক সেটের পায়রা দেখতে পাচ্ছ। প্রথমে তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নটটা, প্রথমে তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নটটা। এরপর তোমাদের মাদাটা দেখাবো, এরপর তোমাদের মাদাটা দেখাবো। খুবই সুন্দর পায়রা, দুটো পায়রাই সুন্দর পায়রা আছে, এক সেটের পায়রা আছে, কালো জিরিয়া পায়রা, কালো জিরিয়া নাপ্তা পায়রা, কালো জিরিয়া নাপ্তা পায়রা খুবই সুন্দর। যারা নেবে একটু কম বেশি হয়ে যাবে, দামও মেনশন করে দেবো, সব দাম মেনশন করে দেবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে নটটা, নটটা উড়িয়েও দিয়েছে দেখতে পাচ্ছ, ভিডিওর মধ্যেই তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মাদাটা, এটা হচ্ছে মাদাটা, আগেরটা হচ্ছে নটটা, মানে দুটো হচ্ছে আলাদা আলাদা মানে সেটের বাচ্চা। প্রথম ওটা হচ্ছে প্রথম লটের বাচ্চা, মানে প্রথমের বাচ্চা, আর এটা হচ্ছে সেকেন্ড, ওটা হচ্ছে প্রথমের ডিমের বাচ্চা, এটা হচ্ছে সেকেন্ড ডিমের বাচ্চা। তোমাদের ভালো করে দেখাচ্ছি, মানে বলতে পারো ওটা হচ্ছে ফার্স্ট হয়েছে, এটা হচ্ছে সেকেন্ড হয়েছে, মানে সেকেন্ড লটের বাচ্চা, এটা সেকেন্ড লটের বাচ্চা আছে। আর এই যে ছোটো যে বক্সটা আছে ওটা হচ্ছে পড়ে যাবে, ওটা পড়ে যাবে, শুকনো হয়ে গেছে। আর কোয়ালিটি খুবই সুন্দর, এক সেটের পায়রা আছে, পনেরোশো টাকা দাম আছে। এবার দু একশো টাকা বার্গেনিং চলবে, দু একশো টাকা বার্গেনিং চলবে, পনেরোশো টাকা দাম আছে। এই হচ্ছে ডানা, ডানার কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ, কালো জিরিয়া, দুটোই হচ্ছে কালো জিরিয়া নাপ্তা, দুটোই কালো জিরিয়া নাপ্তা। ধাড়িও আছে, ধাড়ি তোমাদের দেখাচ্ছি না ভিডিওর মধ্যে। আর দুটো পায়রাই ভালো, দুটো পায়রাই ভালো পায়রা, নিলে তোমরা উড়াতে পারবে। নাপ্তা পায়রা অনেকে উড়াতে চাও না, কিন্তু উড়িয়ে দেখবে, উড়িয়ে দেখলে তোমরা বুঝতে পারবে যে কী কোয়ালিটির পায়রা। কারণ এই যে প্রীতম, প্রীতমও পায়রা উড়ায়, নাপ্তা পায়রা উড়ায়, যে আগের যে বেবিটা দেখলে ওটা উড়াচ্ছে, এই বেবিটা উড়ানোর জন্যই রেখেছিলো, কিন্তু অনেক পায়রা হয়ে যাচ্ছে বলে সেল করে দিচ্ছে। যারা নেবে একটু কল করে নেবে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, খুবই সুন্দর, দুটো বেবি সুন্দর পায়রা আছে। আর এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, দারুণ পায়রা। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, প্রীতমের বাড়ির কালো জিরিয়া পায়রা, কালো জিরিয়া নাপ্তা পায়রা, ঘিয়া চোখের, কালো জিরিয়া নাপ্তা ঘিয়া চোখের মাদা পায়রা। চোখটা ভালো করে দেখিয়ে দিচ্ছি যতটা পারছি। আর খুবই সুন্দর কোয়ালিটি, এই পায়রাটাও সুন্দর কোয়ালিটি পায়রা আছে, দামও মেনশন করে দেবো, ভিডিওর মধ্যে দাম মেনশন করে দেবো। এই হচ্ছে পায়রা, এপারের চোখ আছে, ভালো করে দেখাচ্ছি, খুবই সুন্দর চোখের পায়রা, মাদা পায়রা, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম মাদা পায়রা আছে এটা, কালো জিরিয়া পায়রা, খুবই সুন্দর পায়রা। যারা নেবে একটু কল করে নেবে, যারা নেবে যারা নেবে একটু কল করে নেবে। এই হচ্ছে পায়রা ডানা আছে দেখতে পাচ্ছ, ডানা কোয়ালিটি। আর এই পায়রাটা বন্ধুরা কালো জিরিয়াই হবে।
আর আগে থেকে কেটে যাবে, আগে থেকে কেটে যাচ্ছে। এখন বিনপর, বিনপর থেকে এত সুন্দর কালার, বিনপর থেকে এত সুন্দর কালার, যত ধাড়ি হবে আরও কেটে যাবে, যত ধাড়ি হবে আরও কেটে যাবে। খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা, যা ওড়ানোর জন্য নিতে পারো, ডিম বাচ্চা করার জন্যও তোমরা নিতে পারো। বিনপরের বেবি, বিনপরের বাচ্চা যে দেখতে পাচ্ছ, এ হচ্ছে পায়রার ল্যাজ আছে। যারা নেবে একটু কল করে নেবে। পায়রাটার দাম আছে হাজার টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। হাজার টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। সরাসরি তোমরা প্রীতমের সঙ্গে কথা বলে নাও, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি তোমরা প্রীতমের সঙ্গে কথা বলে নাও। এ হচ্ছে পায়রা, ফেসে বিউটি আছে, মাদা পায়রা, দারুণ পায়রা। দুটো তোমাদের কাঠলাল বেবি পায়রা দেখাচ্ছি, দেখো কত সুন্দর, দেখো কাঠলাল বেবি পায়রা, একদম পুরো পিওর কাঠলাল আছে। একটা হচ্ছে নড় আছে, একটা হচ্ছে মাদা আছে, একই সেটের বেবি, একই সেটের বেবি আছে, একটা হচ্ছে নড় আছে, একটা হচ্ছে মাদা আছে। তোমাদের পুরোপুরি দেখিয়ে দেবো। প্রথম তোমরা পায়রা দুটো শখ করো। তোমাদের প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নটটা। প্রথমে তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নটটা আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, বিনপর, এখন বিনপরে বেবি, বিনপরে বেবি আছে। গায়ের কালারটা দেখো কত সুন্দর কালার, দেখো পুরো ডিপ লাল, ডিপ লাল আছে, কাঠলাল পায়রা আছে। এটা হচ্ছে নটটা আছে। এরপর তোমাদের মাদাটা দেখাবো, এরপর তোমাদের মাদাটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলবো। যখন মাদা পায়রাটা দেখাবো তখন তোমাদের দাম বলে দেবো। কালার দেখো কত সুন্দর কালার, দেখো কত সুন্দর কালার, দেখো গায়ের যে কালারটা আছে পুরো কাঠলাল আছে। আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি, দূর থেকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। কোথাও সাদা নেই, কোথাও কিন্তু সাদা নেই, কাঠলাল বেবি পায়রা আছে। আর দামও তোমাদের মেনশন করে দেবো। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি আছে, নিলে তোমরা ওড়াতে পারবে। আর হ্যাঁ, এই নটটা হচ্ছে নট আর মাদা, মানে এদের ধাড়ি, ধাড়ি হচ্ছে সিসে লাট আছে, সিসে লাট আছে, বাজির পায়রা, বাজির পায়রা আছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, ল্যাজও লাল বন্ধুরা, ল্যাজও লাল আছে। গায়ের কালার খুবই সুন্দর, পুরো পিওর কাঠলাল আছে, বাজির পায়রা, বেবিও বাজি দেবে, বেবিও বাজি দেবে। এর আগের লটের বেবি আমার কাছে ছিল, নিজের কাছে বাজি দিত, কিন্তু দুর্ভাগ্যক্রমে চলে গেছে। এই পায়রাটা ঠোঁটে একটু পক্স হয়েছিল, সেরে গেছে, খেতেও পারে, সেরেও গেছে। একদম ছোটো ঠোঁটের পায়রা আছে, ঠোঁটে একটু পক্স ছিল, তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি, ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি যাতে তোমাদের মানে বুঝতে অসুবিধা না হয়। এই হচ্ছে পায়রা, এপারে চোখ আছে দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটি খুবই সুন্দর আছে। ছোটো ঠোঁটের পায়রা, ছোটো ঠোঁটের পায়রা আছে। পায়রা দুটোর দাম রেখেছে আটশো টাকা, বার্গেনিং চলবে, আটশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে। আর ডানা কোয়ালিটি দেখো পুরো কাঠলাল, এটাও পুরো, এটাও পুরো কাঠলাল পায়রা, এটাও পুরো কাঠলাল পায়রা। দুটো পায়রাই বাজি দেবে, দুটো পায়রাই বাজি দেবে, কারণ ধাড়ি পায়রা ধাড়ি দুটোই বাজি দেয়, বাজি দেয় প্লাস ওড়ে। ধাড়ি পায়রা এদের যে বাবা মা আছে তারা বাজিও দেয়, ওড়েও। এই হচ্ছে পায়রা ডানা কোয়ালিটি আছে, খুব সুন্দর, খুবই সুন্দর আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, বিন পাড়ে পায়রা, বিন পাড়ে পায়রা। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, কোথাও কিন্তু ফাটা নেই, কোথাও ফাটা নেই বা কোথাও সাদা নেই, পুরো পিওর কাঠলাল, পুরো পিওর কাঠলাল আছে। যারা নেবে নিতে পারো, তোমাদের যদি কারো কোনো দাদা বা ভাইয়ের পছন্দ হয়ে থাকে তোমরা নিতে পারো এই পেয়ারটা। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে একটা নর্মাল কালো জিরিয়া পায়রা, গিরিবাজ পায়রা, নর্মাল কালো জিরিয়া পায়রা আছে, নাপ্তা পায়রা না কিন্তু, কালো জিরিয়া পায়রা আছে, পুরো ফ্রেশ, কাঁচের চোখের পায়রা হবে, কাঁচের চোখের পায়রা হবে, নর পায়রা, কাঁচের চোখের পায়রা হবে, নর পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা হবে। কালপেটির, কালপেটির বেবি এটা, এটা হচ্ছে কাল সরি কালপেটি বলছি, ফুলশিরার বেবি, ফুলশিরা পায়রা বেবি এরকম কেটেছে, জিরিয়া কেটেছে, কালো জিরিয়া কেটেছে, দেখতে পাচ্ছ সব কেটে যাবে, সবই কেটে যাবে। এখন এক পার দুপার তোমরা বিনপাড়ই বলতে পারো, বিনপাড়ই বলতে পারো, দেখতে পাচ্ছ যারা নেবে ওড়ানোর জন্য পারফেক্ট পায়রা, ওড়ানোর জন্য পুরো পারফেক্ট পায়রা আছে। ডানা কোয়ালিটি দেখো, নিলে তোমরা মাস্ট ওড়াতে পারবে। আর এর বাবা মা ওড়ে, বাবা মা ওড়ে। এই হচ্ছে পায়রার ডানা কোয়ালিটি আছে। নর পায়রা বড় সাইজ পায়রা, নর পায়রা বড় সাইজ পায়রা আছে। দাম রেখেছে তিনশো টাকা, বার্গেনিং চলবে। তিনশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে, অল্প কিছু বার্গেনিং চলবে। দেখতে পাচ্ছ পায়রা, তোমাদের ল্যাসটা দেখাচ্ছি, কত সুন্দর কালার দেখতে পাচ্ছ। গায়ের কালার খুবই সুন্দর, যে কটা পায়রা দেখাচ্ছি গায়ের কালার খুবই সুন্দর। আর দাম সব মেনশন করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে দেখতে পাচ্ছ। এখন বিন পর নিলে তোমরা বাড়িতে সেট করে ওড়াতে পারবে, বাড়িতে তোমরা সেট করে ওড়াতে পারবে। এই হচ্ছে ফেস অফ বিউটি, বড় সাইজ পায়রা, নর পায়রা হবে পায়রাটা। দুটো তোমাদের কালপেটি বেবি পায়রা দেখাচ্ছি, দেখো কালপেটি পায়রা বেবি। প্রথম তোমরা বেবি দুটো দেখো, এরপর তোমাদের ধাড়ি দেখাবো, এরপর তোমাদের ধাড়ি দেখাবো। ঠোঁটে একটু পক্স আছে একটা পায়রার, ওগুলো শুকনো হয়ে গেছে, পড়ে যাবে, শুকনো হয়ে গেছে, সবই পড়ে যাবে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর, খুবই সুন্দর আছে কালপেটি পায়রার বেবি, কালপেটি পায়রার বেবি আছে। তোমাদের ধাড়ি দেখিয়েও দেবো, এদের ধাড়ি তোমাদের দেখিয়ে দেবো, কীরকম চোখ হবে, গায়ের কালার কেমন আসবে, সব তোমাদের বলে দেবো। একটা হচ্ছে কালপেটি হবে, একটা হচ্ছে ফুলশিরা হবে। তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। একটা হচ্ছে কালপেটি হবে, একটা হচ্ছে ফুলশিরা হবে। খুবই সুন্দর বেবি আছে দেখতে পাচ্ছ। এখন নিলে তোমরা, এখন নিলে তোমরা মানে খাওয়াতে হবে, হাতে করে হ্যান্ড হ্যান্ড ফিডিং করাতে হবে, হ্যান্ড ফিডিং করাতে হবে, কারণ এই পায়রা হচ্ছে এখন খেতে পারে না, খুঁটে খেতে পারে না। কন্ট্যাক্ট করে রাখো, একটু বড় হলে তোমরা নিয়ে যেতে পারো। তোমাদের কেন বলছিলাম যে একটা হচ্ছে কালপেটি হবে, একটা হচ্ছে ফুলশিরা হবে। দেখতে পাচ্ছ যে নটটা আছে, নটটা হচ্ছে কালপেটি আছে, মাদাটা হচ্ছে ফুলশিরা আছে। তো দুটো ওরকমই হবে, দুটো বেবি ওরকমই হবে, একটা হচ্ছে নর হবে, একটা হচ্ছে মাদা হবে। নটটা হচ্ছে কালপেটি হবে, মাদাটা হচ্ছে ফুলশিরা হবে, মাদাটা হচ্ছে ফুলশিরা হবে। আবার দুটো কালপেটি হতে পারে, দুটো ফুলশিরা হতে পারে, দুটো কালপেটি হতে পারে, দুটো ফুলশিরা হতে পারে। কারণ ধাড়ি না হলে গায়ের কালার আসবে না, ধাড়ি না হলে গায়ের কালার আসবে না। প্রথমে তোমাদের তোমরা ধাড়ি শখ করো, ধাড়ি পায়রা শখ করো, বেবি তো তোমরা শখ করলে এই পায়রা দুটো সেলে নেই কিন্তু। তোমাদের প্রথম থেকে জানিয়ে দিচ্ছি এই পায়রাগুলো সেলে নেই, ওই পায়রাগুলো দেখানোর জন্য, মানে ওদের বেবি, এদের বেবি দেখানোর জন্য এই পায়রাগুলো তোমাদের দেখাচ্ছি, ধাড়ি দেখাচ্ছি। আর সেলের ভিডিও এই এইটুকুই ছিল। লাস্টে আরেকটা পায়রা তোমাদের দিয়ে শখ করে ভিডিওটা এন্ড করবো। প্রথমে তোমাদের দেখাচ্ছি, দেখো কালপেটি পায়রা, মিজরি চোখের পায়রা আছে, মিজরি চোখের চোখে দানা আছে, গিরিবাজ পায়রা কত সুন্দর দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা। এরপর তোমাদের মাথাটা দেখাবো। কালপেটি পায়রা তোমাদের প্রমাণটাও দেবো। এই পায়রাটা কালপেটি পায়রা। এই হচ্ছে পায়রা ডানা আছে, ডানা কোয়ালিটি খুবই ভালো। এই হচ্ছে পায়রা দুম আছে, পায়রাটা বাজি আছে, নর পায়রাটা বাজি আছে। আমি আর প্রীতম দুজনে গিয়ে কিনে এনেছিলাম এই পায়রাটা, আমি আর প্রীতম দুজনে গিয়ে কিনে এনেছিলাম। এই হচ্ছে পায়রার কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ। আর কালপেটি পায়রা তোমাদের প্রমাণটা দিচ্ছি, দেখো বুকের তলাতে দেখো কত সুন্দর, দেখো এরকম পায়রা বন্ধুরা পাওয়া এখনকার সময় ন মাদা পায়রা পাওয়াই যাচ্ছে না এরকম পায়রা। কত সুন্দর কোয়ালিটি দেখো, বুকটা দেখো পুরো কালো আছে, কালপেটি পায়রা, কালো কালপেটি পায়রা এটা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, এটা হচ্ছে মাদাটা, ওটা ওটা ছিল হচ্ছে কালপেটি পায়রা, এটা হচ্ছে ফুলশিরা পায়রা, এটা হচ্ছে ফুলশিরা পায়রা আছে, ছোটো ঠোঁটের পায়রা আছে। এবার বেবি বেবিগুলো তোমাদের আগেও বলেছি, এখনও বলছি যে দুটো ফুলশিরা কাটতে পারে, দুটো কালপেটিও কাটতে পারে, একটা ফুলশিরা একটা কালপেটিও কাটতে পারে। মানে ধাড়ি না হলে বলা যাবে না, ধাড়ি না হলে বলা যাবে না যে কী কোয়ালিটি, মানে কেমন হবে, গায়ের কালার আসবে। এই হচ্ছে দেখতে পাচ্ছ। আর বেবি খাওয়াচ্ছে, বেবি খাওয়াচ্ছে, এক সপ্তাহ পরে তোমরা নিয়ে যেতে পারবে, এক সপ্তাহ থেকে আট দিন কি ন দিন পরে তোমরা নিয়ে যেতে পারবে। এই হচ্ছে পায়রার ডানা কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছ, খুবই ভালো, খুবই ভালো আছে এই পায়রার। ওরা এটা হচ্ছে আশিসদার পায়রা, আশিসদার কাছ থেকে কেনা, ওরা দেখে কেনা, ওরা দেখে কেনা। তো দুটো পায়রাই উড়বে, দুটো পায়রা উড়বে, প্লাস বাজিও আছে। তোমরা নিয়ে যেতে পারো, তোমরা বেবি দুটো নিয়ে যেতে পারো। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর পায়রা আছে। এটা হচ্ছে মাদা আছে, আগে যেটা দেখলে ওটা হচ্ছে নর আছে, এটা হচ্ছে মাদা আছে, দারুণ পায়রা। সেল করার মতো আর পায়রা নেই, সেল করা সেল করার মতো আর পায়রা নেই, যে কটা ছিল সব তোমাদের দেখিয়ে দিয়েছি। এই যে পায়রা দুটো দেখছো, এই পায়রারও বেবি আছে, এই পায়রারও বেবি আছে, তোমরা কন্ট্যাক্ট করে রাখতে পারো। ছোটো ঠোঁটের পায়রা, ঘিয়া চোখের পায়রা, ছোটো ঠোঁটের কুটে বেলে, কুটে বেলে পায়রা। এইসব পায়রা কারো কাছে থাকলে সেল করতে চায় না, তো প্রীতম সেল করবে না, এদের বেবি সেল করবে, এদের বেবি সেল করবে। ভালো করে তোমায় দেখিয়ে দিচ্ছি, ঘিয়া চোখের আছে নটটা, আর এটা হচ্ছে মাদাটা আছে, ওটা হচ্ছে মাদাটা আছে। দুটো পায়রা ভালো পায়রা, এদের বেবি সেল করবে। এটা হচ্ছে মাদারা, একদম গম ঠোঁটের পায়রা আছে, ছোটো ঠোঁটের পায়রা, কুটে পায়রা, দুটো পায়রায় কুটে পায়রা, একটা হচ্ছে কুটে আছে, একটা হচ্ছে বেলে পায়রা, দুটো পায়রা কুটে পায়রা আছে, খুবই সুন্দর। এই পায়রা দুটোরও বেবি সেল হবে, তোমরা কন্ট্যাক্ট করে রাখতে পারো। বেবি হয়েছে, বেবি সেল হবে, তাই তোমাদের দেখাচ্ছি। আর পায়রা নেই, সেলের পায়রা আর নেই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।